উনি কোলে কাকে নিয়ে বড় করছে। তাহলে সাত তারিখের আগে রহমত আলীর পরিবার তুষি দুর্জয় এর বিপক্ষে গেছিল কেন ভাই? উনার মুখের কথা, অর্থাৎ ইকবাল হোসেন সবুজ ভাই যদি তাকমার্কা পাশ করত তাহলে কি উনি এই নাটক করত? নিশ্চয় করতো না। আর এখন এই সাত তারিখের ভোটের রেজাল্ট আগ পর্যন্ত মরিয়া হয়ে আমার সাথে চেষ্টা করছে কিভাবে একটা ভোট টাকের বাড়ানো যায়, নৌকার ভোট একটা কমানো যায়। ঈদ খাইতে না খাইতেই আমার আবুল ভাই বলেছে একটা খাসি নিয়ে গেছে, না উনি তিনটা খাসি নিয়ে গেছে, ছয়টা তরমুজ নিয়ে গেছে মন্ত্রী সাহেবের কাছে। মন্ত্রী সাহেব উত্তর দিল কি, আমি আপনার খাসি রাখবো না, এতিমখানায় দিয়ে দেন। বলছে দুর্জয় আঙ্কেলে তো রাখছে, আরে উনি খাওয়ানি রাখো, আপনার ভুল করেছেন, এই দেশের জনগণ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, আপনি কি দেখেন না আপনার সাথে জনগণ নাই? আজকে আমাদের আপনার দুইটা প্রোগ্রাম হয়েছে, মানুষকে টেনে ছেঁচড়ে একজন চেয়ারম্যান, ওনার কথা তো আসতেই হয়, আর একজন ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের, ওনার কথা আসতেই হয়। আমি কিন্তু ওনার ছোট ভাই, উনি যদি বলে আমার যাওয়া লাগবে না? না আপনারা কি বলেন? আবার আমাদের একজন সুযোগ্য মেম্বার, উনি ডাক দিলেও যাইতে হয়। আমার বাড়ির পাশে প্রোগ্রাম হয়েছে, অর্থাৎ মনের যে কথাটা জনগণের, যে ভাই বা স্যার বা বাইসটা, আমরা তো ভোট দিলাম নৌকা কিন্তু আনারসে, কিন্তু ওনার ডাক দিলে তো যাইতে হয়, এই জন্য গেছি। আবার এই সাতচল্লিশ বার আরেকটা প্রোগ্রাম হয়েছে, জনগণ নাই, অর্থাৎ ওনারা দিশাহারা হয়ে গেছে, এমন দিশাহারা হয়ে গেছে। আমাকে বলে, আমাকে ব্যক্তিগতভাবে বলে একটু থাম না। আমি বলছি আমার দেখছো কি একুশ তারিখের আগ পর্যন্ত আর ঘুম নাই, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ চলবে। আসো তোমরা। এই আমি কি আওয়ামী লীগের কেউ বড় নেতা? আমার চেয়ে বড় বড় নেতা এখানে বসে আছে, আমি সাধারণ একজন কর্মী। আপনারা বানাইছেন আমারে আনারসের আহ্বায়ক, আমি মনে হয় সবচেয়ে কম কাজ করতেছি, আমার চেয়ে আরো বেশি বেশি কাজ করতেছে এখানে অনেক ঠিকই আছে। আমি ব্যক্তিগতভাবে আমি বলবো, আমারে দুই দিন আগে উপজেলার নেতারা বলে আমি নাকি সুদের বিপক্ষে আছি। অনেক কথা কাটাকাটি হয়েছে যে রম আপনারা কেন জলিল ভাইকে দাঁড় করে এলেন? আমি বললাম রহমত আলী সাহেব কয়বার এমপি ছিল?
বলছে ছয়বার। তো রহমত আলী ছয়বার করছে, তার ছেলে আর মেয়ের করা লাগে কেন? উনি ভালো মানুষ ছিল, শেখ হাসিনা তার অবদানের জন্য তার মেয়েকে নিয়ে আসছে এবং নৌকা মার্কা নিয়ে আসছে, যার ফলে আমরা আমরা না, আমার মেয়র ভাই জলিল ভাই কি করেছে দেখছেন? ওনারা যদি তার বিপক্ষে থাকতো আমার মনে হয় বিপুল ভোটে পরাজয় হতো। আজকে কি রহমত আলী ফ্যামিলি তার ছেলে এরকম অবদান দিতে পারে? আমি মনে করি সাধারণ যারা ভোটাররা আছে তাদের কলিজা ছিদ্র হয়ে গেছে, এই আশা করি নাই। আরে আমার এক নম্বর ওয়ার্ডের যে নেতৃবৃন্দ আছে তাদের চোখে মনে হয় পাওয়ার কমে গেছে, কারণ তারা দেখতেছে উল্টাটা। সাধারণ জনগণ, আমি মাঠে মাঠে ঘুরি, ঘরে ঘরে যাই, দেখি কেউ বলে না যে আমরা ঘোড়ার ভোট দিব। তারা বিভিন্নভাবে বিভ্রান্ত করে ভুল সিদ্ধান্ত নিয়ে আজকের প্রোগ্রামে ভাষণ দেয় মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব যে অমুক করছি তমুক করছি, আবার সামনে করবো, আমাদেরকে ভোট দেন। আরে বাচ্চু আমরা তো একবারে এখন কচি মানুষ, উনি বলে জলিল ভাই নাকি প্রতিনিধি থাকাকালীন একটাই তো আপনার দুমবাড়ি লাগায় নাই, অর্থাৎ ফেলে হাঁটিতে লাগায় নাই। আরে মিয়া, আমার বাড়ি থেকে কলেজের পিছন দিয়ে একটা রাস্তা গেছে, পাঁচটা সময়, এটা জলিল ভাইয়ের অবদান, আমি নিজে এনে লাগাইছি। আরে তুমি তুমি দেখছো না? তার যাক, আমি সকলকে ধন্যবাদ জানাবো এই জন্যই, আপনাদের সাথে জনগণ আছে কিন্তু নেতা নাই। আগামী একুশ তারিখে আমার মনে হয় আনারস এখানে বিপুল ভোটের মাধ্যমে আপনাদেরকে পরাজয় করবে, এটাই হচ্ছে আমার ইচ্ছা এবং জনগণের বাসনা। আমি।